এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। রাত 11:35-এ আমাদের ট্রেন বর্ধমান থেকে।
দার্জিলিং মেল।
তো
তো দেখো বন্ধুরা, আমরা উঠেছিলাম বর্ধমান জংশন থেকে। এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা ঠিক করলাম যে যাব হচ্ছে শীতের জায়গায়। তো শীতের জায়গা বলতে আমরা চলে গেলাম দার্জিলিংয়ে। তো দার্জিলিং যাওয়ার জন্য আপনার হচ্ছে বর্ধমান থেকে আমরা ট্রেনে উঠেছিলাম, কিন্তু তোমরা চাইলে শিয়ালদা থেকেও ট্রেনে উঠতে পারো। তো শিয়ালদা থেকে এই দার্জিলিং মেলটা ছাড়ে রাত 10টা 5-এ, আর আমরা যেহেতু বর্ধমান থেকে উঠেছিলাম তাই এই ট্রেনটা ছেড়েছিল রাত 11:35-এ। তো দার্জিলিং মেল ছাড়াও তোমরা পদাতিক, উত্তরবঙ্গ এক্সপ্রেস এইগুলোতেও যেতে পারো, কিন্তু ভালো ট্রেনের মধ্যে দার্জিলিং মেলটাকে আমরা বেছে নিয়েছি। তো এখন আমরা বর্ধমানের ওয়েটিং রুমে অপেক্ষা করছি। আমরা মোট 8 জন গিয়েছিলাম আর কি। তো দেখো, তারপর ট্রেনটা আসার পরে আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। আমাদের যেখানে সিট ছিল আমরা সে জায়গায় বসলামও। রাত্রে একটা ভালো ঘুম দিলাম। তারপরে এই যে সকাল হলো আর কি। তো আমরা আর দেখতে দেখতে ভিউ পয়েন্টগুলো যাচ্ছিলাম আর কি। আর যেতে যেতেই খুব চা বাগানও দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না।
তারপর বহু প্রতীক্ষার পর আমরা চলে আসলাম এনজিপি নিউ জলপাইগুড়ি। ঘড়িতে এখন সময় 8:05। তো আমরা এখান থেকে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। নিউ জলপাইগুড়ির 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে এসি ওয়েটিং রুম, যেখানে মাথা পিছু 10 টাকাতে আপনারা ওখানে ড্রেস চেঞ্জ করতে পারেন এবং টয়লেটও করতে পারেন। ওখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুব্যবস্থা রয়েছে। তারপর আমরা সবাই মিলে ড্রেস চেঞ্জ করার পরে চললাম মিরিকের উদ্দেশ্যে। তো আপনারা চাইলে যদি গাড়ি বুকিং করা থাকে তবে 8 সিটার কারে আপনাদের ভাড়া পড়বে মোট 3,500 থেকে 4,000 টাকা। আর যদি 6 সিটার গাড়ি হয় তাহলে আপনাদের ভাড়া পড়বে 2,500 থেকে 3,000 টাকা। আর যদি আপনারা বাসে করে যেতে চান তাহলে এনজিপি থেকে আপনাদের যেতে হবে বাস স্ট্যান্ডে এবং আপনাদের মাথা পিছু ভাড়া পড়বে 105 টাকা। তো তারপরে আমরা সবাই চললাম প্রথম দিন মিরিকের উদ্দেশ্যে। তো আমরা রাস্তাতেই একটা হোটেলে সবাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। এখানে একটা পাশে রাস্তাতে যেতে যেতে একটা হোটেলে আমরা সবাই ঢুকলাম। তো যাই হোক, আমরা সবাই রুটি খেয়েছিলাম আর লাচ্ছা পরোটা ছিল আর কি। তো এখানে হচ্ছে খাবারের দাম একটু বেশি। সেখানে এক একটা রুটি বা রুটি গড়ে আপনাদের 10 থেকে 15 টাকা করে পার পিস পড়বে। তো এখানে খাবারের দামটা আমার একটু বেশিই লাগলো আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার সবাই গাড়িতে উঠে চললাম। প্রথম দিন আমাদের দেখার জায়গা ছিল মিরিকের ভিউ পয়েন্টগুলো। তো দার্জিলিংয়ের প্রথম দিন কোথায় কোথায় আপনারা কি কি দেখবেন এবং কোথায় কোথায় ঘুরবেন এবং কোথায় রুম ভাড়া নিয়ে থাকবেন সব কিছুর ব্লগ আমি পরের ভিডিওটা দেবো। তো এরপরে আসবে পার্ট 2-র ভিডিও, অবশ্যই কেউ মিস করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যদি কারোর কোনো কিছু জানার থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই।